রিয়াদ বাতা থেকে আমাদের একজন প্রবাসী ভাই আজকে দুই দিন হলো অপহরণ হয়েছে। আপনারা ছবিটা দেখুন, এই ছবিটা দেখুন, এই যে তাকে আপনার বাতা থেকে আমাদের বাংলাদেশি আপনার বাংলাদেশি দুর্বৃত্তরা তাকে অপহরণ করেছে। এখন দেখুন, এখন পর্যন্ত আজকে দুই দিন হয়ে গেছে, আমাদের এই যে আপনার রিয়াদে বা জিদ্দাতে যেই আপনার দ্রুতাবাসগুলি আছে তাদের কোনো মাথা ব্যথা নাই। আপনারা দেখুন, সোশ্যাল মিডিয়া যদি কোনো কিছু যদি ভাইরাল না হয় তাইলে কিন্তু আপনার আমাদের বাংলাদেশে এখন মানে এগুলা নিয়ে কোনো কেউ কোনো কথা বলে না। আপনার দেখুন, যেই ছেলেটাকে আপনার অপহরণ করেছে তাকে অপহরণ করে এবং তাকে আপনার টর্চারিং করে সেই ভিডিও করে সেই ভিডিও আপনার যেই আপনার ছেলেকে আপনার অপহরণ করেছে তার পরিবারের কাছে পাঠিয়ে বিকাশের মাধ্যমে আট লক্ষ টাকা দাবি করতেছে। এবং এই ছেলেটার বাড়ি কোন জায়গায়? যে ওনার বাড়ি হচ্ছে আপনার জেলা লক্ষ্মীপুর, থানা রায়পুর এবং গ্রাম হচ্ছে আপনার পূর্ব চরপাড়া, সাত নং ওয়ার্ড। আপনার যারা যারা ওখানে আছেন আমাদের প্রবাসী ভাই সকলে ভিডিওটা শেয়ার করবেন। এই যে আমি স্ক্রিনে এই ভাইয়ের ছবিটা দিয়ে দিব, যাতে আমাদের বাংলাদেশের দ্রুতাবাস এবং আমাদের বাংলাদেশের প্রশাসনের দৃষ্টিতে পড়ে এবং দ্রুত যাতে আমাদের এই প্রবাসী ভাইটা এখান থেকে মুক্তি পায়। তাকে প্রতিনিয়ত টর্চারিং করতেছে এবং টাকা না দেওয়া পর্যন্ত তার জীবন পর্যন্ত, জীবনের হুমকি পর্যন্ত আছে। এগুলো কারা করতেছে? আমাদের বাংলাদেশি এগুলো কারা করতেছে? এই কাজগুলি প্রবাসের মাটিতে বসে এই বিষয়ে প্রবাসী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। ভিডিওটি প্রতিটা প্রবাসী ভাই শেয়ার করে দেবেন।